কখনো হাসপাতালের গেট, আবার কখনো ডাক্তারের চেম্বার। হাসপাতালের দালাল চক্রের দৌলতে তিষ্ঠবার জো নেই, অভিযোগ সাধারণ মানুষের। বালুরঘাট জেলা হাসপাতালের আশেপাশে গজিয়ে উঠেছে বহু বেসরকারি ল্যাবরেটরি। অভিযোগ, সেই সব ল্যাবরেটরির দালালরা ডাক্তারদের চেম্বারের সামনে থেকে রোগীদের নির্দিষ্ট ওষুধের দোকান, ল্যাব এবং চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে করছে প্রতারণা। প্রশাসনের কাছে এর আগে অভিযোগ জানানো হয়েছে বহুবার, কিন্তু লাভ হয়নি কিছুই।
কিন্তু কতগুলো দালাল আছে এখানে, সেই দালালগুলো তারা এই রোগীগুলোকে বা রোগীর পরিজনদেরকে তারা হচ্ছে তাদেরকে ভুল বুঝিয়ে আর কি সেখানে ওদের বেসরকারি সব ল্যাবে নিয়ে যাওয়া হয় বা সেখানে ডাক্তাররা আসে যে যুক্ত থাকে, এইসব ঘটনা ঘটছে। এবং এই দালাল রাজটা অনেক দিন ধরেই ঘটছে। এর বিরুদ্ধে আমি শুনলাম রিসেন্ট পুলিশ নাকি স্টেপ নিয়েছে।
বেসরকারি তথ্য অনুযায়ী বালুরঘাট শহরের হাসপাতাল মোড় এলাকাতেই বেসরকারি ল্যাব রয়েছে প্রায় 15টির বেশি। অভিযোগ, এই সমস্ত ল্যাবগুলিতে নেই কোনো ডিগ্রিধারী ল্যাব টেকনিশিয়ানও। অভিযোগ, এ বিষয়ে সবকিছু জেনেও এতদিন ধরে বিশেষ কোনো ব্যবস্থা নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ থেকে জেলা স্বাস্থ্য দপ্তরও। তবে দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
লাইসেন্স দেওয়ার অর্থ এই নয় যে আপনি যা খুশি তাই ব্যবসা করতে পারেন বা যা খুশি তাই আপনি কাজ করতে পারেন। যদি এরকমটা কোনো জায়গায় প্রমাণিত হয় যে কোনো সি লাইসেন্সধারী লোক বা ব্যক্তি বা ওনার এই ধরনের কাজের সঙ্গে যুক্ত এবং সেটি যদি যথাযথ প্রমাণিত হয়, তাহলে তৎক্ষণাৎ তার লাইসেন্স আমরা বন্ধ করে দেব।
বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
পুলিশ তো নিশ্চিতভাবে জানে এই দালাল চক্র কারা কারা চালায়, এর মাথায় কারা আছে, সমস্ত পুলিশের কাছে নখদর্পণে আছে। প্রত্যেকটি ঘটনার সঙ্গে তৃণমূলের যোগ সাজস আছে এবং পুলিশ প্রশাসন তৃণমূলের বিরুদ্ধে কিছু করতে পারবে না।
হয় কি, এটা চক্র বলবো না আমি, আপনি যে অর্থে ব্যবহার করতে আছেন দালাল চক্র, চক্র তা নয়। কিছু বেকার ছেলে পেলে ল্যাব খুলেছে, হয়তো তার সঙ্গে কিছু বেকার ছেলেরা যারা টেস্ট করে তারাও যুক্ত আছে। সেই মানুষগুলোকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, আসুন আমার কাছে আসুন, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, হোটেল ব্যবসার মতো। তার খাতিরে যদি আমি বলি যে আপনি আমার কাছে আসুন, সে যদি আসে তাহলে তো এটা দালাল চক্র কি আপনি বলতে পারবেন?
আরজিকর কাণ্ডের জেরে বালুরঘাট জেলা হাসপাতালে বেড়েছে পুলিশি নজরদারি। পুলিশের তৎপরতায় ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে দুই দালালকে।
দুজন ব্যক্তি, সন্দেহভাজন ব্যক্তি, যাদের অ্যাক্টিভিটিস সন্দেহভাজন ছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করায় তারা প্রাথমিকভাবে কী উদ্দেশ্যে তারা সেখানে ঘোরাফেরা করছে সেরকম কোনো কিছু ঠিকঠাক বলতে পারেনি। তো সেই কারণেই তাদেরকে আমাদের প্রিভেন্টিভ ডিটেনশন করা হয়েছে এবং কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। বাকি তারা টাউট কিনা বা এই ধরনের কোনো কাজের সাথে তারা যুক্ত কিনা সেটা আমরা পরবর্তীতে খতিয়ে দেখব।
প্রশ্ন উঠছে, এরপরে আদৌ কি বন্ধ হবে হাসপাতাল জুড়ে দালালদের রমরমা, নাকি সবই সাময়িক? দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.